Thakurgaon বালিয়াডাঙ্গীতে রাস্তার কাজ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। রাস্তার কাজে ব্যবহৃত সামগ্রী নিম্নমানের এবং বালুর পরিবর্তে মাটি ব্যবহার করা হয়েছে বলে জানান স্থানীয়রা। বালিয়াডাঙ্গী উপজেলার নাগরভিটা হতে সরকারবস্তি গ্রামে এক কিলোমিটার রাস্তা নির্মাণে অনিয়মের কথা জানান স্থানীয়রা। রাস্তা নির্মাণে ব্যয় ধরা হয়েছে এক কোটি সাত লক্ষ টাকা। স্থানীয়দের দাবি, রাস্তার ব্যবহৃত নিম্নমানের সামগ্রী তুলে নতুন করে ভালো মানের সামগ্রী ব্যবহার করা হোক।
ও খুঁজি বালি দিয়ে খোঁজে না মাটি লাই ভালো হবে, এই খোঁজে আর কি। আর ইটলা যদি খোঁজি খোঁজে এই বেটা এলা তো এক নম্বর ইট রে, এলা কে করলে দুই নম্বর।
আর ইট ইটলা তোমার আর তোমাদের ছোটবেলা থেকে দেখে হয়েছে এগুলা কি দুই নাম্বার নাকি?
হ্যাঁ, ওই যেলাই পড়ায় দিয়ে এলা সব দুই নম্বর, বড় বড় খোলা কিছু কইলা আর কি, ওইলা এক নম্বর ছিল, পড়ায় যেলা লিয়েছিল এলা ঢেস ঢেস খোঁজে এলা রাজশাহীর মাল।
এই রাস্তা যে নিয়মে হওয়ার কথা সেই নিয়মে হয় নাই, ইটগুলো দুই নম্বর আসছে। আমার দাবি পুনরায় ভালো করে দিলে ভালো হয়।
এটা এখানে অকেজো রাবিশ, সেগুলোকে নিয়ে আসে উপরে দিয়ে রোলার দিয়ে, রোলার মারে পানি মারে দিয়ে ওরা চলে গেল। বালু কখনো দিতে দেখলাম না, আর বলে দিতে হবে না, মহাবালু দিচ্ছে ওরা। মহাবালু কাকে বলে আমরা চিনি না। আর না, এটা তো ওই যে সাইডে দুই সাইডে মাটিগুলো ওটা বেলসা দিয়ে কাটে কাটে দিল, বেলসা দিয়ে কাটে কাটে উপরে দিচ্ছে, বলছে মহাবালু।
আমাদের দাবি বলতে যে যেখানে যেখানে যে ইট এখানে চলার কথা সেই ইট দেয়নি। দুই নম্বর কথা হচ্ছে যে প্যাকেটগুলো দিয়ে আবার তুলে নিচ্ছে।
ওই যে বড় বড় গিরিটা দিছে আগে, তারপরে ছোটো গিরিটা ভাটা থেকে আনছে, তারপর ওইটা বিছায় দিয়ে হালকা মাটি দিয়ে দিছে আগে।
যে সাইডে এই মাটিটা আছে না, এই মাটিটা ওরা বেলসা দিয়ে উপরে ফালাই দিয়ে তারপর রোলার মারছে।
ওই মাটিটা
রোলার মারার পর পানি মারছে, পানি আবার রোলার মারার পর এই যে রাবিশগুলি কোথা থেকে আনে আজকে ফিনিশিং দিয়ে চলে গেল, যে ধুলা পাউডারটা দিয়ে।
এ কি বালু ব্যবহার করেনি?
হ্যাঁ, না না না, বালু ব্যবহার করে
আপনারা কিছু বলেননি?
বালু দেয় না,
বললো কত না কাজ এরকম আছে সেরকম করতেছে।
এরকমই করি আমি রাস্তা কাজ, ওইটাই বলছি
আমরা তার কাছে রোড ম্যাপ চাইছি, যে রোড ম্যাপ আপনি দেখান, রোড ম্যাপ না।
না। এইভাবে রোডটা কিছুদিন পরে রোড উঠে পালাবে, থাকবে না।
আর বাড়ির সামনে যেখানে যে রাস্তাটা উঠলাম আমরা, ওখানে সম্পূর্ণরূপে নিচে কোনো বালু নাই, সম্পূর্ণ মাটির উপরে ইয়া আছে, রুলার দেওয়া হয়েছে। ও বলতেছে এই মানুষ তো এই রাস্তা দিয়ে তো কুত্তাও চলে না, এই রাস্তা পাকা করতে আসছে।
হ্যাঁ, ওইটা বলছে উনি।
কে বলছে এটা?
ওই ওই হাজি পীরগঞ্জের নাকি,
এটা ওই যে হাজি নাকি লোকটার নাম জানি না, উনি ঠিকাদার।
ঠিকাদার নিজে নি?
হ্যাঁ, যার ঠিকাদার উনি বলছে
হ্যাঁ, অনেক জায়গা জায়গা ডাউন করছে রাস্তাটা। এই যে ওখানে যে পকেটের দরকার আছে, ওখানে কয়েকটা গ্রামের তো কয়েকটা বাড়ি ওখানে পকেটটা করছিল, যে উঠায় নিছে, ইটগুলি উঠায় নিছে।
দিবে না, মাল এটা উঠা নিছে, দিবে না পকেটটা,
এখানে এখানে পুরা মনে হয় এক হাজার লোক বাইরে দিক থেকে। এই যে দেখেন এখানে পকেটটা তৈরি করা হয়েছিল, সেই ইটগুলো উঠায় ফেলছে ওনারা, উঠায় নিছে।
ইটগুলা উঠা ফেলেছে, পকেট দিবে না,
আমাদের মানুষ তৈরি করে দিছিল যে আপনারা পারেন না আমরা করে নিচ্ছি, আপনারা শুধু রুলারটা দিয়েন, তারপর ওরা তুলে নিল এখান থেকে। চাচ্ছি এই রাস্তাটা এখন পুনরায় উত্তোলন করা হোক, এটাকে, এই গিটিটাকে পরীক্ষা করা হোক, গিটি কিভাবে দেওয়া হয়েছে।
রাস্তা যেন ভালো হয়, কাগজ অনুযায়ী করবে রাস্তা।
গিটি তো আমরা জানি দেড় দুইয়ের মধ্যে দেয়, তিন চার ইঞ্চি গিটি করছে, ও কোথাও দেখি যে হাফ ইট। হ্যাঁ, অবশ্য অভিযোগ করছে যে আমার ভাসতে হবে, মামুন আছে এখানে, উনি অভিযোগ করছে, রোড ম্যাপ চাইছে ওনার কাছে, পাইনি ওর কাছে।